কোনো রকম অ্যাডভান্স ছাড়াই কিন্তু অর্ডার কনফার্ম করা যাবে, এক টাকাও অ্যাডভান্স লাগবে না। এই
যারা এই ভিডিও দেখে নেবেন তাদের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। আরো পাঁচ হাজার টাকা স্পেশালি ডিসকাউন্ট দিয়ে এই প্যাকেজের দাম পড়বে মাত্র এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও আমরা চলে আসলাম আমাদের নতুন একটা বেডরুম প্যাকেজ নিয়ে, যার নাম হচ্ছে প্রজাপতি ডিজাইন বেডরুম প্যাকেজ। আজকে এই বেডরুম প্যাকেজ যারা নিবে, যাদের পছন্দ হবে, যারা নিতে আগ্রহী হবে, তাদের জন্য হিউজ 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 অফার নিয়ে এসেছি ভাইয়া। আজকে বেশ কিছু অফার থাকবে আমাদের এই বেডরুম প্যাকেজে। আমি পর্যায়ক্রমে অফারগুলো বলে দিব। তো আজকে শুরুতে আমরা বেডরুম প্যাকেজটা দেখাই, তারপরে আমরা অফারগুলো বলে দিচ্ছি এবং অবশ্যই সাথে সাথে দামটাও বলে দিব, ডিসকাউন্ট অফার, ডেলিভারি সবকিছু বলে দিব। সর্বপ্রথম আমরা দেখাবো হচ্ছে আমাদের এই প্যাকেজে কি কি আছে। আমাদের এই প্যাকেজে একটা ছয় ফিট সাত ফিট ফুল বক্সের খাট থাকবে, যার গাড়ি হবে প্রায় সাড়ে তিন ইঞ্চি। এই গাড়িটা থাকবে প্রায় সাড়ে তিন ইঞ্চি মোটা এবং এটা কিন্তু ফুল বক্সের খাট হবে। দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে। একেবারে দেখে মনে হবে যে খাটের সাথে লাগানো অবস্থায় আছে, কিন্তু এটা আলাদা, চাইলে আপনি অন্য ঘরেও রাখতে পারবেন। আর এর পাশাপাশি থাকবে হচ্ছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, খুবই আকর্ষণীয় একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল। আপুদের ক্র্যাশ হবে, আপুদের ক্র্যাশ কেন হবে আমি সেটা অবশ্যই দেখিয়ে দিব, অবশ্যই বলে দিব। এর পাশাপাশি থাকবে হচ্ছে একটা তিন পাল্লার আলমারি, খুবই আকর্ষণীয় একটা আলমারি, মাঝের পাল্লায় সলিড গ্লাস করা, দুই পাশে তুর্কি ভেলভেট দিয়ে কাজ করা আছে এবং অ্যালো শেড দিয়ে কিন্তু কাজ করা আছে। আর এর পাশাপাশি এই প্যাকেজের সর্বশেষ আইটেম হচ্ছে একটা কিং সাইজের ওয়ার্ড্রোব, চারটা ডয়ার একটা পাল্লা বিশিষ্ট একটা কিং সাইজের ওয়ার্ড্রোব। এই হচ্ছে আমাদের প্রজাপতি ডিজাইন বেডরুম প্যাকেজ। এখন কথা হচ্ছে এটা প্রজাপতি দেওয়ার নামের পিছনে একটা কারণ আছে। দেখে মনে হবে, দেখেন আমি এই আলমারিটা একটু দেখাচ্ছি, মনে হচ্ছে এটা দুই সাইডেরটা হচ্ছে প্রজাপতির পাখনা, মাঝেরটা হচ্ছে প্রজাপতির বডি, দুই সাইডেরটা হচ্ছে প্রজাপতির পাখনা। আমরা যদি একটু খাটে যাই, খাটেরটা দেখে মনে হবে এই যে দুইটা সাইড বক্স হচ্ছে প্রজাপতির পাখনা, মাঝেরটা হচ্ছে প্রজাপতির বডি। এইটার কারণে আমরা এই প্যাকেজটার নাম দিয়েছি প্রজাপতি ডিজাইন বেডরুম প্যাকেজ। এখন এই প্যাকেজে শোকেস নেই আমাদের, কেউ যদি শোকেস নিতে চায় সেটা আমাদের সাথে কথা বললে কিন্তু আমরা শোকেস করে দিতে পারবো, তবে সেটা আলাদা প্যাকেজের বাহিরে আলাদা দাম হবে। আর এই প্যাকেজে অলমোস্ট সবগুলো প্রোডাক্টে, একটা বেডরুম প্যাকেজে যা যা আছে সবগুলো প্রোডাক্টই কিন্তু এই প্যাকেজে পেয়ে যাবেন। আমরা যদি একটু বিস্তারিত দেখাই, আমরা শুরুতেই বলে দিচ্ছি এই প্যাকেজটা কি দিয়ে তৈরি করা। এই বেডরুম প্যাকেজটা সলিড এমডিএফ দিয়ে তৈরি করা, সলিড এমডিএফ। আমি আবারও বলছি, এটা কিন্তু সলিড এমডিএফ। যারা এমডিএফ সম্পর্কে ধারণা রাখেন বা এমডিএফ সম্পর্কে জানেন তারা বুঝতে পারবেন যে সলিড এমডিএফ আসলে কোনটা। এবং এর পাশাপাশি এই প্যাকেজেস পিছনের যে অংশটা থাকবে, যেমন ডয়ারের তলা বা আলমারি ওয়ার্ড্রোবের পিছনের যে অংশটা, এটা কিন্তু আপনার সলিড গর্জন দিয়ে দেওয়া থাকবে। আমরা অবশ্যই ভিডিওতে দেখিয়ে দিব। তো বিস্তারিত আমি শুরুতে আবার খাটে চলে আসি। আমরা এই প্যাকেজের খাটটা আগে শুরু করি। এটা
আপনার তিন ইঞ্চি প্লাস গাড়ি আছে, আমরা সাড়ে তিন ইঞ্চি বলি, এটা সাড়ে তিন ইঞ্চির মতো মোটা গাড়ি থাকবে এবং এটাও কিন্তু সলিড। আর শুরুতে আমরা বলেছি যে এটা যেহেতু সলিড এমডিএফ দেওয়া, পুরোটা উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু পুরোটাই সলিড এমডিএফ এর কাজ থাকবে। আর মাথার সাইডে পায়ের সাইডে সেম টু সেম ডিজাইন থাকবে, অ্যালো শিট দিয়ে কাজ করা থাকবে, তুর্কি ভেলভেট দিয়ে কাজ করা থাকবে। যদি কেউ এই অ্যালো শিট গোল্ডেন অ্যালোর জায়গায় সাদা অ্যালো মানে মিরর অ্যালো যেটা আছে সেটা যদি নিতে চায়, আমরা কিন্তু মিরর অ্যালো করে দিতে পারবো। তুর্কি ভেলভেট আমরা এই কালারটা দিয়েছি, যদি কেউ অন্য কোনো কালার নিতে চায় অ্যাভেলেবেল বেশ অনেকগুলো কালার আছে, যে কোনো কালার চাইলে কিন্তু আমাদের সাথে কথা বললে আমরা কিন্তু কাস্টমাইজ করে দিতে পারবো। একেবারে সেম টু সেম মাথার সাইডে পায়ের সাইডে কিন্তু সেম টু সেম ডিজাইন থাকছে। আর দুই সাইডে যেহেতু আমরা শুরুতেই বলেছি এটা কিন্তু ফুল বক্সের খাট, ঠিক আছে, এটা কিন্তু ফুল বক্সের খাট, বিছানা হাইসা বিছানা এবং মাঝে যে দুইটা গোড়া থাকবে এগুলো কিন্তু মেহগনি কাঠের হবে। আর আমরা যদি সাইড বক্স গুলো দেখাই, সাইড বক্সটা দেখেন একেবারে কিন্তু প্রজাপতির পাখনার মতো আমরা ডিজাইনটা করে দিয়েছি। এখানেও তুর্কি ভেলভেট দিয়ে কাজ করে দিয়েছি। কেউ যদি এখানে আমাদের গত কয়েকদিন আগে একটা অর্ডার হয়েছিল, ভাইয়া আসলে এই ভেলভেটের জায়গায় উনি গ্লাস দিয়ে কাজ করে নেবে, আপনি চাইলে কিন্তু ওভাবে আমাদের কাছ থেকে কাজ করিয়ে নিতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। যে কোনো রকম কাস্টমাইজ কিন্তু আমাদের এখান থেকে করা যাবে। যদি খাটের সাইজ ছোট বড় করতে চান সেটাও কিন্তু করা যাবে। আর যদি ভেলভেটের কালার চেঞ্জ করতে চান এটাও করা যাবে। যেমন এটার কাস্টমাইজটা ভাইয়া এখানে গ্লাস দিয়ে করে নিতে চেয়েছে, আমরা কিন্তু গ্লাস দিয়ে অলরেডি কাজ করতেছি, হয়তো দু চার দিনের ভিতরে আমাদের কাজটা শেষ হয়ে যাবে। আমরা টপটা মিরর গ্লাস করে দিয়েছি, এখানে একটা ডয়ার, এখানে একটা ডয়ার, দুইটা ডয়ার করে দিয়েছি। আমরা একটু ডয়ারটা এবার একটু ডয়ারটা খুলে দেখানোর সময় আসছে। এই যে দেখেন, আমি যে মুখে বলছি বিষয়টা কিন্তু তা না, এটা কিন্তু সলিড গর্জন। দেখেন কত মোটা একটা গর্জন আমরা দিয়েছি, একেবারে সলিড গর্জন, এটা কিন্তু সিক্স মিলি সলিড গর্জন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে যে আমরা তালাটা ব্যবহার করেছি এটা কিন্তু কম্পিউটার লক তালা, খুবই উন্নত মানের তালা, খুবই সিকিউরিটি সম্পন্ন একটা তালা। মোটামুটি বাংলাদেশে যতগুলো দামি তালা পাওয়া যায় এটা কিন্তু তার ভিতরে একটা। আর যদি আমরা এই যতগুলো তালা ব্যবহার করেছি সবগুলাই কিন্তু কম্পিউটার লক তালা কিন্তু আমরা ব্যবহার করেছি। আরেকটা জিনিস ঠিক না বললেই না, এই যে ডয়ারটা আমরা দেখছি, এই ডয়ারের যে যে সামনের এটা আছে এটা কিন্তু সর্বমোট বাইশ মিলি মোটা আছে। সাধারণত এত মোটা কোনো ডয়ারে বা কোনো পাল্লাতে হয় না, এটাতে বাইশ মিলি আছে। আমাদের এখানে যতগুলো পাল্লা বা যতগুলো ডয়ার আছে সবগুলোর সামনের পার্টটাই কিন্তু বাইশ মিলি মোটা করা আছে, আর ভিতরের পার্টটা কিন্তু আপনার ষোলো মিলি মোটা করা থাকবে। এটা শুধু যে তালা লক করা আছে বিষয়টা এরকম না, প্রত্যেকটা তালা লক এবং তালা লক ছাড়া সিস্টেমগুলো দিয়ে আপনি এই বাইশ মিলি মোটা কিন্তু পেয়ে যাবেন। আর সেম টু সেম ওই পাশের সাইড বক্সটাও কিন্তু একই থাকবে, তাই ভিডিওটা বড় হয়ে যাবে, ওইটার বিস্তারিত দেখালাম না। সেম টু সেম থাকবে, এ পাশের সাইড বক্সটা যা ওই পাশের সাইড বক্সটাও তাই। এর পাশাপাশি থাকবে খুবই আকর্ষণীয় একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, যেটা তুর্কি ভেলভেট দিয়ে অ্যালো দিয়ে কাজ করা আছে এবং চারটা এই পাশে তিনটে স্পটলাইট, এ পাশে তিনটে স্পটলাইট, টোটাল ছয়টা স্পটলাইট আছে। মাঝখানে আমরা মিরর গ্লাসটা করে দিয়েছি। আহ তারপর এখানে টপে মিরর দিয়েছি, তিনটা ডয়ার আছে, তিনটা ডয়ারে কিন্তু তালা লক থাকবে, দুই পাশে দুইটা পাল্লা আছে এবং মাঝে কিন্তু একটা খুবই আকর্ষণীয় একটা টুল আছে এবং টুলেও কিন্তু তুর্কি ভেলভেট এবং অ্যালো দিয়ে কাজ করা আছে। দেখেন খুবই আকর্ষণীয় কিন্তু এই ডিজাইনটা হবে। আমি শুরুতেই বলেছিলাম আপুদের ক্র্যাশ হবে, আপুদের ক্র্যাশের পিছনে কারণ হচ্ছে এই স্পটলাইট গুলা, অ্যালো গুলা। যখন টিকটক করার সময় যারা আসলে টিকটক করে, যে আপুরা টিকটক করে বা শর্ট ভিডিও করে তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটা ভ্যানিটি ড্রেসিং হবে। আর এটার সাইজ কিন্তু হবে পাশে কিন্তু চার ফিট, উচ্চতা কিন্তু প্রায় সাড়ে ছয় ফিট। আর এর পাশাপাশি থাকবে আমাদের তিন পাল্লার একটা আলমারি, যেটা এই প্রজাপতি ডিজাইনের খুবই আকর্ষণীয় একটা প্রোডাক্ট। দুই পাশেই কিন্তু সলিড ডিজাইন করা আছে এবং অ্যালো দিয়ে কাজ করা আছে, তুর্কি ভেলভেট করা আছে। আমরা যদি একটু ভিতরটা খুলে দেখাই, এই যে দেখেন ভিতরের অপশন, এ পাশে চারটা সেলফ আছে, এখানে একটা পাইপ থাকবে কোট হ্যাঙ্গারের জন্য, এখানে একটা সিকিউরিটি ডয়ার আছে, আর নিচে কিন্তু একটা শাড়ির ডয়ার থাকবে। এই হচ্ছে দুইটা পাল্লা, আর প্রত্যেকটা পাল্লাতে কিন্তু ডাবল ডাবল ম্যাগনেট করা থাকবে। আমরা শুরুতেই বলেছিলাম যে এটা কিন্তু আমরা বাইশ মিলি করে মোটা করে তৈরি করি, এটাও কিন্তু বাইশ মিলি মোটা করা আছে। আর মজার বিষয় হচ্ছে এটা কিন্তু বাহির সাইডে গ্লাস, সাধারণত কিন্তু ভিতর সাইড দিয়ে গ্লাসটা লাগায় দেয়, এটা কিন্তু বাহির সাইডে গ্লাস, তো এই গ্লাসটা ভাঙারও কোনো রকম সম্ভাবনা থাকবে না। আর এই পাশের পাল্লাটা যদি আমরা দেখি, এ পাশের পাল্লাতেও কিন্তু চারটা সেলফ করা আছে, ডাবল ম্যাগনেট করা আছে, আর একই ডিজাইন কিন্তু দুই পাশের পাল্লায় তুর্কি ভেলভেট দিয়ে কিন্তু একই ডিজাইন কিন্তু করা আছে। আর মজার বিষয় হচ্ছে এটার কার্নিশেও কিন্তু আপনার তিনটে স্পট লাইট করে দিয়েছি। কার্নিশটা একটু বড়, তাই স্পট লাইট গুলো আমরা সাইডে খুব সুন্দরভাবে কিন্তু সামনে বসায় দিয়েছি। আর এর পাশাপাশি থাকবে হচ্ছে আমাদের কিং সাইজের এই প্যাকেজের আরেকটা আকর্ষণীয় প্রোডাক্ট, সেটা হচ্ছে একটা কিং সাইজের ওয়ার্ড্রোব, চারটা ডয়ার একটা পাল্লা বিশিষ্ট। আমরা একটা ডয়ার একটু দেখিয়ে দিচ্ছি কাস্টমারকে বোঝার সুবিধার্থে। আচ্ছা, সবাই তো উপরেরটা খুলে, আমরা আজকে নিচের ডয়ারগুলো খুলবো। দেখেন এই হচ্ছে আমাদের ডয়ার ফিনিশিং, একেবারে বাহির ভিতর কিন্তু সেম টু সেম ফিনিশিং থাকবে, ঠিক আছে? বাহির ভিতর কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সেম টু সেম ফিনিশিং। এই যে উপরের টপ এবং ভিতরে সেম টু সেম ফিনিশিং থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টের পায়ের অংশে কিন্তু আমরা মেহগনি কাঠ ব্যবহার করেছি। আচ্ছা, যদি একটু পাল্লাটা দেখাই, দেখেন পাল্লার ভিতরে কত বড় স্পেস, হিউজ পরিমাণ স্পেস। আর শুরুতেই বলেছি পাল্লা কিন্তু বাইশ মিলি মোটা করা। আর এই হচ্ছে আমাদের প্রজাপতি ডিজাইন বেডরুম প্যাকেজ, যে প্যাকেজ আমরা নতুন নিয়ে এসেছি। আকর্ষণীয় কিছু অফার আছে, আজকে আমরা শুধু অফারগুলো এখন বলবো। এই প্যাকেজ যারা নেবে, সম্পূর্ণ বেডরুম প্যাকেজ যারা নেবে, তাদের জন্য কিন্তু একটা ভালো কোয়ালিটির ম্যাট্রিক্স, বিছানার চাদর, দুইটা মাথার বালিশ, মাথার বালিশের কাভার, এগুলো কিন্তু গিফট হিসাবে থাকবে। এগুলো কিন্তু সম্পূর্ণ গিফট হিসাবে থাকবে। আর সেকেন্ড গিফট হচ্ছে যারা ঢাকা সিটির ভিতরে নেবে তাদের কিন্তু সম্পূর্ণ ডেলিভারিটাও ফ্রি থাকবে। আর থার্ড গিফট হচ্ছে যারা ঢাকা সিটির বাইরে নেবে তাদের জন্য ডেলিভারি হচ্ছে মাত্র ফিফটি পার্সেন্ট। যদি গাড়ি ভাড়া পাঁচ হাজার টাকা হয়, জাস্ট আড়াই হাজার টাকা পরিশোধ করতে হবে, বাকি আড়াই হাজার টাকা কিন্তু আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা দিয়ে দেবো। এই হচ্ছে আমাদের তিনটা অফার। এবং সর্বমোট বড় অফারটা যেটা হচ্ছে সেটা হচ্ছে কোনো রকম অ্যাডভান্স ছাড়াই কিন্তু অর্ডার কনফার্ম করা যাবে, এক টাকাও অ্যাডভান্স লাগবে না। এই প্যাকেজের অর্ডার কনফার্ম করতে গেলে কোনো রকম অ্যাডভান্স কিন্তু আমরা এই প্যাকেজের জন্য এক টাকাও অ্যাডভান্স আমরা নিব না। সেক্ষেত্রে অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্ম করার পর পাঁচ থেকে সাত দিনের ভিতর আমরা প্রোডাক্টগুলো তৈরি করে তারপর ডেলিভারি করে দিব। সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পাওয়ার পর কিন্তু টাকা পরিশোধ করার সিস্টেম আছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটার দাম। আমাদের এটা রেগুলার দাম হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যেহেতু আমাদের ডেলিভারি অফার ফ্রি আছে, গিফট ফ্রি আছে, সবগুলো অফার নিয়েও কিন্তু আমাদের একটা ডিসকাউন্ট অফার থাকবে।
আর আজকে এই সম্পূর্ণ প্যাকেজে যারা সম্পূর্ণ প্যাকেজ নেবে তাদের জন্য ডিসকাউন্ট অফার এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পাওয়া যাবে এই সম্পূর্ণ প্যাকেজ। তার মানে সব মিলিয়ে প্রায় পঁচিশ হাজার টাকা আমাদের ডিসকাউন্ট অফার থাকবে। পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট অফার দিয়ে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় এই প্যাকেজটা পাওয়া যাবে। স্পেশাল অফার থাকবে, যারা এই ভিডিও দেখে নেবেন, যারা এই ভিডিও দেখে নেবেন তাদের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। আরো পাঁচ হাজার টাকা স্পেশালি ডিসকাউন্ট দিয়ে এই প্যাকেজের দাম পড়বে মাত্র এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার। এক লক্ষ বিশ হাজার টাকায় এই আকর্ষণীয় প্রজাপতি ডিজাইন বেডরুম প্যাকেজ সম্পূর্ণ চলে যাবে আপনার বাড়িতে। সেখানে গিয়ে আপনি আপনার সম্পূর্ণ টাকা কিন্তু পরিশোধ করার মতো সুযোগ থাকবে। আমাদের শোরুমের অ্যাড্রেসটাই বলা হয়নি। আমাদের শোরুমের নাম হচ্ছে First class furniture gallery. আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা উত্তরায় দক্ষিণখান থানার পাশে অবস্থিত। যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আবদুল্লাপুর নেমে রাস্তার অপর পাশ মানে পূর্ব পাশে এসে রিক্সা নিয়ে চলে আসবেন দক্ষিণখান নতুন থানা, একেবারে থানার পাশেই আমাদের শোরুম। তাছাড়া গুগল ম্যাপে আমাদের শোরুমের নাম লিখে সার্চ করলেও কিন্তু এক্সাক্ট লোকেশন পেয়ে যাবেন। তাছাড়া ভিডিও স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, চাইলে কিন্তু ভিডিও কলে দেখতে পারবেন। বিশেষ করে যারা প্রবাসী ভাই এবং বোনেরা আছে তারা তো আসা সম্ভব হবে না, তাদের জন্য আমি বলবো যে আমাদের সাথে ভিডিও কলে যোগাযোগ করে আমাদের প্রোডাক্ট এবং প্রোডাক্টের কোয়ালিটি দেখে ইনশাল্লাহ তারপর অর্ডার করতে পারবেন। যেহেতু আমরা কোনো রকম অ্যাডভান্স নিচ্ছি না, কোনো রকম রিস্কবিহীন আপনি কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। তবে আবারও বলে নিচ্ছি, সিঙ্গেল কোনো প্রোডাক্টে কিন্তু আপনার অ্যাডভান্স ছাড়া কাজ হবে না। সম্পূর্ণ প্যাকেজ যারা নেবে তাদের জন্য শুধু টাকা ছাড়া এই অর্ডারটা আমরা কনফার্ম করে নিব। তো আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।